আগুন জ্বলে সর্বশরীর, আগুন জ্বলে নখে, আগুন জ্বলে দিগ দিগন্তে, আগুন জ্বলে চোখে। আগুন ছিল জন্ম থেকে, আগুন আমার ভাই, আগুন মাখে ঘুমের ওম, আগুনে ভাত খাই। আগুন জাগে মশাল হাতে, আগুন মাঠের চাষি, আগুন নাচায় জিয়ন কাঠি, আগুন বাজায় বাঁশি। আগুনে ছাই ঘর গেরস্তি, আগুনে হয় বিয়ে, আগুনে প্রেম পুড়েই সোনা, আগুনে সব দিয়ে। আগুন ঘোরে রক্তে যখন আগুনই রূপকথা, আগুন আনে মুক্তির লাল, আগুনের কথকতা। আগুন যদি হতাম আমি, আগুন হতে তুমি, আগুন হাঁটে কবির গানে, আগুন জন্মভূমি। আগুন হাঁটে কবির গানে, আগুন জন্মভূমি।